আসলে আমি যদি বলা চলে তাহলে তো তার কোনো পরিবর্তন আমি এখনো লক্ষ্য করিনি বাইরের তো আমি জানি না আমি কখনো তার সাথে ওর ভাবে বের হওয়া হয়নি বা তার কাজের জায়গায় যাওয়া হয়নি আহ চেঞ্জ আমি কোনো লক্ষ্য করতে পারছি না আমার কাছে একই রকম মনে হচ্ছে খালি মনে হচ্ছে যে একটা আগে ছবি আলের জন্য কাজ করতো এখন দেশের মানুষের জন্য কাজ করছে এটা আমার খুব ভালো লাগছে এখন পর্যন্ত যতটুকুন দিচ্ছি সে চেষ্টা করছে দেশের জন্য ভালো কিছু তো এই এই জায়গাটা ঠিকঠাকই আলহামদুলিল্লাহ। ওর দুই জায়গার ফিলিংস দুই রকম। কারণ হচ্ছে যে এক জায়গায় ক্যামেরার সামনে কাজ করেছি সেটা এক ধরনের ফিলিংস এখন ক্যামেরার পিছনে আরো বড় দায়িত্ব পালন করছি সেটা আরেক ধরনের ফিলিংস। আমি যেখানেই থাকি না কেন ক্যামেরার সামনে ক্যামেরার পিছনে সাইডে আশেপাশের সবসময় আমি সবার সাপোর্টটা চেয়ে আসছি সাংবাদিকদের সাপোর্ট চেয়ে আসছি এখনো চাই সো আশা করবো যে আমি যেখানেই থাকি না কেন আপনারা সবসময় আমাকে সাপোর্ট যাবেন না এখন পর্যন্ত দেশের বাইরে যেহেতু একটা ক্রিসমাসের গ্যাপ আছে ক্রিসমাসের কারণে আসলে আমি আর দেশের বাইরে আমরা প্ল্যানটা আপাতত স্থগিত রেখেছি দেশে এখনো চলছে হলে হলে আহ ওই এইট ফর্টি চলছে সবাই পছন্দ করছে সো আমার কনসেন্ট্রেশন এখন দেশের ভেতরে বিভিন্ন হলে আহ দেশের বাইরেটা আমরা একটু পিছিয়ে দিয়েছি আমরা শীঘ্রই জানাবো যদি আওয়ামী সরকার থাকতো তাহলে হয়তো মুক্তি পেত না কিন্তু এখন শনিবার বিকেল আওয়ামী সরকার নাই শনিবার বিকেলে শুধুমাত্র আমি আর্টিস্ট ডিরেক্টর হচ্ছে ভেতরে বসে আছে প্রডিউসারও আছে তো শনিবার বিকেল আসার আসুক এটাও আমি চাই অ্যাজ আর্টিস্ট হিসেবে আর বাকিটা ডিরেক্টর এবং প্রডিউসারকে আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে আমরা তো আসলে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার শুরু করি তখন থেকে কিছু না কিছু পরিবর্তনের আশা নিয়েই তো শুরু করেছি তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থেকে এখন এইট অনেক পরিবর্তন এসেছে এবং আমি আশাবাদী যে ভবিষ্যতে আরো ভালো সিনেমা আমাদের বাংলাদেশে হবে এবং বাংলাদেশের সিনেমা আহ ভালো পর্যায়ে যাচ্ছে বিভিন্ন বাজেটের সিনেমা হচ্ছে বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে এবং দর্শকদের রুচি পরিবর্তন হয়েছে তারা বিভিন্ন রকম সিনেমা দেখছে এখন তো আমি অনেক আশাবাদী আহ আরো অনেক চেঞ্জ আসবে ভালো চেঞ্জ আসবে না আমি আমি এসবে বিশ্বাস করি না আমি একজন আর্টিস্ট এবং আমার সবচেয়ে বড় ক্ষমতা হচ্ছে আমার অডিয়েন্স আমার সাংবাদিক ভাই ভাই বোনেরা তো তারা যতদিন আমার পাশে আছে আমার কাছে মনে হয় আমি ক্ষমতাবান তারা যদি আমার পাশ থেকে চলে যায় তখন হবে আমি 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 ক্ষমতা তখন আমার সবকিছু মিলিয়ে বলবো যে খুবই পজিটিভ একজন মানুষ কিছু নেগেটিভিটিকে খুঁজি না বা দেখার চেষ্টা করি না সব নেগেটিভিটিকে দূরে সরিয়ে আমি এতটুকু বলবো যে আমার প্রতি বছরই ভালো যায় কারণ আমি ভালোর দিকে তাকিয়ে থাকি যে সকল ভালো স্মৃতি আমার থাকে সেগুলোকে আগলেই আমি সামনে এগিয়ে যাই চব্বিশ আহ ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ এবং আমি আশা করছি দু হাজার ভালো যাবে শেয়ারিং তো সবসময় আমাদের মধ্যে হয় সেটা পলিটিক্স হোক সেটা কাজ হোক সেটা সিম্পল বাজারের হিসাব হোক বা সিম্পল ইলহামের খাবার দাবার হোক বা যে কোনো কিছু নিয়ে আমাদের আলোচনা হয়তো বা আমাদের সাংসারিক জীবন সুখের হওয়ার এইটা একটা কারণ আমরা সব বিষয়ে আলোচনা করি আমরা আলোচনা করি আমরা আর্গিউমেন্ট করি না এই আলোচনাটা আমার মনে হয় হয় সব বিষয় নিয়েই উপদেশটা হওয়ার কারণে যে দেশ নিয়ে এখন আলোচনা খুব বেশি হয় তা না সবসময় যে কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করতে স্বাচ্ছন্দ্য করি আমার কাছে মনে হয় যে একজন অভিনেত্রী হিসেবে আমার এইটুকুন মনে হয় যে এমন কিছু নিয়ম করা উচিত যেটাতে আমাদের যে সকল ইয়াং জেনারেশন আছে যারা ইয়াং ডিরেক্টর আছে তারা যেন স্বাচ্ছন্দে ভালোভাবে সুস্থভাবে সিনেমা বানাতে পারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া এবং সেই সিনেমাটা প্রপারলি যেটা মানুষের জন্য ভালো হবে দর্শকদের জন্য ভালো হবে সেই সিনেমাটাও যেন এক্সিকিউট করার জন্য আমরা উদ্বুদ্ধ হই এই এই সিচুয়েশনটাকে আমরা ডিরেক্টর হিসেবে ওয়ান্ডারফুল বিকজ সে তার আর্টিস্টদেরকে বোঝাতে সক্ষম হয় এবং সে খুবই ফ্রেন্ডলি আর্টিস্টদের সাথে কাজ নিয়ে নিতে পারবে বের করে আনতে পারে উইট ইজ ভেরি গুড এটা যে অনেক ডিরেক্টারেরই আছে আমাদের মিডিয়ার পরিচালক ফারুকি অনেক খরচ করে খরচ কমাতে হবে নেক্সট টাইম আহ স্বামী স্বামী ফারুকি ওয়ান্ডারফুল সব বড় হচ্ছে যে বাবা ফারুকি ওয়ান্ডারফুল আর স্বামী ফারুকি হিসেবেও তার খরচ কমানোর জন্য আমি উদ্বুদ্ধ হচ্ছি আর